আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, বহু প্রতীক্ষিত একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েই গেল, যেটি হলো বাংলাদেশ রেলওয়ে নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এখানে আমরা দেখতে পাচ্ছি কর্তৃপক্ষ বলেছে বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষের অধীনে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এবার মোট 3230টি পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদেরকে অনলাইনে আবেদন করার জন্য আহ্বান করা হচ্ছে। নিয়োগের সারাংশ দেখুন, প্রতিষ্ঠান বাংলাদেশ রেলওয়ে এবং মোট পদ সংখ্যা 3230টি। আবেদন শুরু দেখুন 4 ডিসেম্বর 2025-এ এবং আবেদনের শেষ তারিখ থাকছে 30শে ডিসেম্বর 2025-এ। অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে কর্তৃপক্ষের অফিসিয়াল ওয়েবসাইট দিয়েছে, আপনি চাইলে এক্ষুনি এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে আসতে পারেন এবং জেনে নিতে পারেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে A to Z। এখানে আমরা দেখতে পাচ্ছি পদসমূহের তালিকা। প্রথমে রয়েছে সহকারী স্টেশন মাস্টার, এখানে পদ সংখ্যা রয়েছে 650টি। যোগ্যতা দেখুন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। গ্রেড দেখুন 9300 টাকা থেকে সর্বোচ্চ 22,490 টাকা পর্যন্ত। এরপর হচ্ছে ট্রেন ক্লার্ক, যেখানে পদ সংখ্যা 520টি, এখানে আপনি এসএসসি পাশ করেই আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে গার্ড গ্রেড সি, যেখানে 410 জনকে নিয়োগ দেওয়া হবে। আর এ পদে চাকরি করতে হলে অবশ্যই আপনাকে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। বেতন গ্রেড হবে 9700 টাকা থেকে সর্বোচ্চ 23,490 টাকা পর্যন্ত। এরপর হচ্ছে টিকিট কালেক্টর, যেখানে পদ সংখ্যা রয়েছে 390টি। যোগ্যতা দেখুন, এইচএসসি পাশ করে আপনি আবেদন করতে পারবেন। বেতন গ্রেড দেখুন 8800 টাকা থেকে সর্বোচ্চ 21,310 টাকা পর্যন্ত। এরপর রয়েছে পয়েন্টসম্যান, যেখানে আপনি এসএসসি পাশ করেই আবেদন করতে পারছেন। এখানে বেতন হবে 8250 টাকা থেকে সর্বোচ্চ 20,010 টাকা পর্যন্ত। এরপর রয়েছে ট্র্যাকম্যান বা গ্যাংম্যান, যেখানে 635 জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে আপনি অষ্টম শ্রেণী এবং এসএসসি পাশ করেই আবেদন করতে পারবেন, যাদের বেতন হবে 8250 টাকা থেকে সর্বোচ্চ 20,010 টাকা পর্যন্ত। এবং এই 6টি ক্যাটাগরিতে সর্বমোট পদ সংখ্যা রয়েছে 3230টি। এখন পর্যন্ত বাংলাদেশ রেলওয়ে এমন ধামাকাদার এবং বৃহৎ নিয়োগ বিজ্ঞপ্তি খুব কমই প্রকাশ করেছে, তাই আপনারা অবশ্যই আবেদন করুন যদি আপনার বাংলাদেশ রেলওয়েতে চাকরি করার মন মানসিকতা থাকে। আবেদন করার নিয়ম দেখুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সরাসরি আপনাকে এই কর্তৃপক্ষের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যেতে হবে এবং এখানে গিয়েই আপনি একটি ফর্ম পাবেন। সেই ফর্মটি পূরণ করতে হবে। 30শে ডিসেম্বর 2025-এর রাত 12টার আগ মুহূর্ত আবেদন সম্পূর্ণ করতে হবে। ছবি, স্বাক্ষর, প্রয়োজনীয় কাগজপত্র সঠিকভাবে আপলোড করতে হবে। যেখানে আবেদন ফি হবে 1 থেকে 12 গ্রেডের মধ্যে 200 টাকা, 13 থেকে 20 গ্রেডের পদের জন্য 100 টাকা মাত্র। আর যে ফিটি টেলিটককে মোবাইলের মাধ্যমে জমা দিতে হবে SMS করে। অন্যান্য শর্তে কর্তৃপক্ষ কি বলেছে দেখুন, প্রার্থীর বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। এছাড়াও লিখিত, মৌখিক ও শারীরিক পরীক্ষা নেওয়া হবে যেখানে প্রযোজ্য। এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে আরও বিস্তারিত বা ডিটেলসে জানতে অবশ্যই কর্তৃপক্ষের অফিসিয়াল ওয়েবসাইট ফলো করুন।
তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। চাইলে অন্যান্য বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। আর চ্যানেল একান্ত নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন কোনোভাবেই আপনার মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।